আবে লুকিয়ে লুকিয়ে পায়রাগুলি আবে খাচ্ছে কমে টানা, আবে কেউ যেন না লুকিয়ে আছে দুলা ভাই আর শালার মাঝে গুপ্তধনের সোনা, ঠিক আছে? কিন্তু ওই সোনার সেই সোনা না আবার যেটা ঢাকা শহরে বলে, বুঝছেন?
আয় গোলাম আয়, তোরা কিন্তু সত্যি সত্যি মনে করিস না লো। ও কি করে বলেছি দূর তুই।
যাক, আমাদের মাঝে আছে dildar সাহেব।
dildar এবং আমি বহুদিন বয়স দেয় না ভাই, বহুদিন আগে দিতাম, ভুলে দিলাম।
না না,
হ্যাঁ,
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি নায়ক শাকিব খান এবং dildar ভাইয়ের কাছে, আমরা তাদের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই এই শিক্ষককে সালাম দিছে তো আমারে।
কি আর কমু, আবে দুলা ভাই শালা দুলা ভাই একসাথে থাকলে একটু ঝামেলা হইবই, এটা কোনো মাইন্ড করার কিছু নাই, ঠিক আছে?
হুম, ও বুঝে গেছিলাম।
জায়গা ওইটা কোনো বিষয় না, বিষয় হইতাছে যে এরা এখন কি কইবার চায় ওইটাকে শুইনা লই।
ও বুঝলে গেছি। ও আপনার সাথে কি করে ফেলেছিলাম? এই শালা আমার সাথে থাকলে বড় জ্বালা, বুঝছে? সব বুঝলা যায়।
দুলা ভাই আপনি একদম ঠিকই কইছেন, কথাটা লাগছে ভালা।
ও এখন তো মার বোনের কইও আবার যেন না পড়ে আমার গলার মালা।
হায় হায়, এটা আপনি কেমন কথা কইলেন? এই কাজ করার আগে আমি কিন্তু একদম শেষ করে দেবো।
না না ঠিক আছে, তাহলে আগেরটাই বালা। এখন কও ওনারা কি কইবা যা এটা জানবার সব।
আবু তো সেটাই কইতাছি যে তারা কি কইবার চায় ওইটা আগে শুইনা লই, তারপরে না হয় আমরা একটু পেঁচাল পেঁচাল পারি।
হুম
তো dildar ভাই, আপনি কেমন আছেন?
হুম, সব মিলে আছি ভালো, কিন্তু চেহারাটা একটু কালো। না না ঠিক আছে ভালো,
ভালো।
আবে দোলা ভাই, তুমি তো কইতাছে তোমার চেহারা কালো, তোমার কথা শুই না আবার আমার বোনটার মনটা হবে।
বুঝছি বুঝছি। হ্যাঁ এখন কি হয়েছে ওইদিকে বুঝো।
ও আচ্ছা আচ্ছা, ও লাইভ চলছে, আমি তো জানতামই না ভাই।
ও চলতেছে লাইভ, কথা বার্তা ঠিকঠাক মতো না করলে হয়ে যাবো গায়েব।
আচ্ছা ওইটা তাই না, জায়গা ওইটা কোনো বিষয় না, বিষয় হইতাছে সে গাইস আজকে আমাদের মাঝে আছে আমাদের মানে আমার দোলা ভাই dildar সাহেব, ভাইরাল পারসন আর কি।
হুম
তো সবাই আসলে আমার ভাইটিকে চিনে রাখুন, দোলা ভাই। হ্যাঁ, আমি তার শালা, একমাত্র শালা শাকিব খান। মানে বর্তমান দিনে সাকিব আছে, মানে তিনি না আর কি, তার পরের পরে মানে যে আছে আর কি, পরের জেনারেশনের যে সাকিব, আসলে সেটাই হচ্ছে আমি।
হুম,
এখন বিষয় হচ্ছে যে যেহেতু dildar ভাই আর সাকিব ভাই শালা দোলা ভাইয়ের মধ্যে এখন একটা কনফার্মেশন হচ্ছে আর কি, একটা কোলাবোরেশন হচ্ছে, তো সেই সিচুয়েশনে আমরা আসলে একটা চাচ্ছি যে একটা ডায়লগ হয়ে যায় নাকি দোলা ভাই, আপনি কি বলেন?
আরে তুমি যা বলতেছো এটাই তো dailouge.
এই যে
দুলা ভাই, আপনার কথা শুনলে না মাঝে মাঝে আমার ভীষণ হাসি পায়, কিন্তু হাসতে পারি না।
বুঝতে পারো না, আমি একটা কথা কইয়া বলাই, তোমার কইনের আবার কইও না।
আচ্ছা
সত্যি কথা হলো কি জানো, শাকিব খান আছে না সিনেমা, হে রে আমি খুব পছন্দ করতাম, বুঝছো? এই জন্যে যখন দেখলাম যে ওর মতো তুমি কথা বলতে পারো, এই তোমার সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ড হয়ে গেছে।
আচ্ছা
পরে দেখলাম এটাকে ভালো মতো শক্ত করতে হলে একটা আত্মীয়তা করলে ভালো হয় না, এই সুযোগে তোমার বোনের বিয়ে করছি, কিন্তু মূলে কিন্তু তোমার জন্যে। এটা আবার কয়ে দিও না, তাহলে তোমার বোন গুতা গুতা দিব।
আচ্ছা, তার মানে আপনি আমার বোনকে পছন্দ করে বিয়ে করেন নাই, বিয়েটা করছেন আমারে পছন্দ করে।
হুম হুম
আয় হায়, আমি কয় কি, আপনার কথা শুনে তো এখন আমার পুরা মাথা আওলা ঝালওয়া যাইতেছে। আমার বোনে যদি জানতে পারে যে আপনি আমার আমার মানে বোনরে পছন্দ না করে আমারে পছন্দ করে আপনি আমার বোনরে বিয়ে করছেন, তাইলে তো ভাই পুরা আবলা ঝাল হয়ে যাইবো, পুরা একদম গোলমাল হয়ে যাবো ভাই।
ভাই কোনো গোলমাল হইব না, কথায় আছে শালা দোলা ভাই যেখানে আপদ বিপদ নাই সেখানে। তুমি আবার তোমার বোনের কইও না, তাহলে কিন্তু গুতা তুমি তোমারে। হুম
আরে দুলা ভাই, আমি কি আর আপনার বিষয়ে কিছু বলতে পারি? হ্যাঁ, আপনি হচ্ছে আমার একমাত্র দুলা ভাই, আর আপনাকে আমি ভীষণ ভালোবাসি, মানে আমার বোনের চাইতে বেশি ভালোবাসি।
বাহ বাহ, হুম
কারণ আসলে দেখেন, মানে বোনকে বিয়ে দেওয়ার পর থেকে আসলে আপনি আমার একটা কাছের মানুষ হয়ে গেছেন। আর দোলা ভাই মানেই তো ভাই, আর ভাইয়ের সাথে সম্পর্ক থাকলে যে ভাই ভাই মিল থাকলে নাকি বিয়ের আগে শ্বশুর বাড়ি যাওয়া যায়। তো আমি তো এখন বিয়ে করিনি, তো এখন মানে আপনার মাধ্যমে যদি একটু শ্বশুর বাড়ি যাওয়া যেত আর কি।
হুম অসুবিধা নাই, তোমার জন্য এমন সুন্দর একটা বউ দেখবো, বুঝছো? এই যে আমি কিন্তু পারি, জীবনে বহু মানুষ বিয়া দিছি, বুঝছো?
আচ্ছা
আমি জানি বিয়া দিই, বুঝছো, হ্যাঁ করে দাঁত ভেঙে যায়, বুঝছো, চুল ভাঙ্গা কুজু বুড়া হয়ে যায়, কিন্তু গিট তো শুনে না।
দুলা ভাই, দুলা ভাই, আপনি এটা কি কথা শোনাইলেন মানে?
হুম
হ্যাঁ ভাই, দুলা ভাই, আপনি আপনি আবার একটা একটা বিয়ে করে দেন না ভাই।
হুম হ্যাঁ
আবার আবার অনেক একটা ইচ্ছা আছে ভাই।
হুম
হ্যাঁ, আমি আমি অনেক একটা মেয়ে ভালোবাসি, কিন্তু ওই মায়াটার আমি ছাড়া বাঁচতে পারবো না ভাই।
হুম ঠিক আছে, কথা মন দেওয়ার শোনো, বুঝছো? তুমি কথা কও ঘন। এই যে মনে করে একটু আগে কইছো শাকিব খান, এখন তোমার সুর চেঞ্জ হয়ে গেছে, বিয়া করলে যদি তুমি আবার এরকম চেঞ্জ হয়ে যাও তাহলে তো বউ তোমার বউ, বুঝছো তো, শালা বউ গুতা থেকে আমার পিঠে গুতা হইতে দেবো।
আমি হালাই কয় কি, বিয়ের আগে বাসর করার স্বপ্ন দেখতেছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কথা হইতেছে ওইটা না, মানে বিয়ের সুরের শব্দ শুই না আমার সালা সুরই পাল্টাই গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সুর পাল্টে দেবো না, কথাটা হচ্ছে ওনারা জানি কি কইতে চাইছিল এটাই তো শুনলাম না।
ও আচ্ছা, কি কইতেছিল? হ্যাঁ হ্যাঁ, সরি, আমি আসলে বুঝতেই পারিনি যে ভাই এটা চলছে।
হুম ও সরি ভাই, আসলে করলাম না শালা দোলা ভাই, এ থাকলে আর অন্য কিছু চিন্তা নাই।
হুম
না।
বুঝলে গেছিলাম আপনার কাছে কি জানবো চাইছেন তাদের বলার নাকি?
হ্যাঁ দুলা ভাই, আপনি ঠিকই বলেছেন।
হুম
দুলা ভাই আসলে একটু রসিক মানুষ, অনেক মজা করে কথা বলে।
হুম
আমি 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 আসলে ভীষণ ভালোবাসি, আসলে আমার যত খরচ খরচা আসলে দুলা ভাই চালায়, তো এই জন্য আসলে দুলা ভাই আমার একটু কাছের আর কি। দুলা ভাই ঠিক বলেছি না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো। দর্শক বুঝছে যে কেন প্রিয়, মানে বুঝছেন তো, দোলাভাইয়ের কাছ থেকে খালি চায়, আবার একটা নতুন নারী চায়, এরকম দোলাভাই কই পায়?
হুম।
এই জন্য তো বেশি ভালোবাসে বাসে।
আচ্ছা দুলা ভাই আপনি বলেন, দুলা ভাইকে ছাড়া আমি কোথায় চাইবো?
হুম
আর চাওয়ার জায়গাটাই ভাই আমার কোথায় আছে?
এইটাও সঠিক, কিন্তু বুঝলে গেছিলাম ওনারও তো চাওয়া আছে ভাই, কি জানি করতেছিলাম বুঝলে গেছি।
ও আচ্ছা, মানে আপনারা কি বলতেছিলেন একটু বলেন না, মানে আপনাদের কথাটা তো শোনার দরকার আছে।
আমার মনে হয় কি তোমার আমার কথা শুনি না ওনাদের পিতা হয়ে গেছে।
দুলা ভাই আপনি আসলে ঠিকই ধরেছেন যে আপনার আবার কথা শুনে তাদের আসলে কথার ভাষাই হারিয়ে ফেলেছে।
তাহলে একটু মজার কথা বলি।
আচ্ছা
এক লোকের বুঝছো বলছিল যে আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের করিম সাহেব।
আচ্ছা
তো ওনারা বলছে সংক্ষিপ্ত, উনি দাঁড়ায় বলতেছে, প্রিয় ভাইয়েরা, আমি সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব, কারণ বেশি কথা বলার অভ্যাস আমার নাই, আর বেশি কথা শোনারও আপনার অভ্যাস নাই, কারণ বেশি কথা যে বলে সে কিন্তু বাচাল, আর বাচালকে মানুষ পছন্দ করে না।
আচ্ছা।
তাই আমি বেশি কথা বলবো না, অল্প কটা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিব। কারণ আপনি যা বলবো শুধু আমি জানি আপনারা বিশ্বাস করবেন, কিন্তু এই জন্য অতিরিক্ত কথা বলবো, অল্প কটা কথা বলবো। মানে অল্প বলতে বলতে যে ওনার যে সংক্ষিপ্ত টাইমটা ছিল টাইমটাই শেষ। আমার মনে হয় ওনাদের এটাই বেশি।
দুলা ভাই আপনি কিন্তু একদম জায়গা মতো টার্গেট করে কথাটা কয়ে ফেলেছে। আমি আল্লাহ দিলের একটু টান আছে না, আমি ভালোবাসা একটু পাওয়ার আছে না।
আবার আছে, মানে বুঝছো তো, ওনারা লাইফে ঢুকছিল আন্দোলনকে কিছু কথা কইব, কিন্তু আমগো সংক্ষিপ্ত কথা শুনি না, ওনাদের আসল কথা কিছু বুঝলা।
আচ্ছা দুলা ভাই সত্যি কথা, আপনি ভীষণ রসিক মানুষ, আপনার কথা শুনলে সত্যি কথাই যে কারো মনে প্রেম জেগে যাবে। আর আমার জায়গায় যদি কোনো অন্য নারী থাকতো, আমার মনে হয় কি যে দুলা ভাই আপনি আমার বোনকে তালাক দিয়ে আবার তাকে,
চুপ থাক চুপ থাক, পাঁচশো জনে তোর বোন আছে, বুঝছিস তো ভাই, এই বয়সে আমার বিধবা মানুষ না, আর তুই মানে ঘর ছাড়া করিস না।
সরি,
এখন কথা হইল কি, ওনারা তো আমাদেরকে আর কিছু বলতে সুযোগ পাইতেছে না, আমরাই বইলা বলে। হ্যাঁ, এই যে যারা আমাদেরকে দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, এখানে গুতা দিবেন না, না এটা কি জানি কয়, কি জানি কয়,
হ্যাঁ ওই কি সাবস্ক্রাইব না কি কয়?
ও লাইট লাইট লাইট।
ও ও আচ্ছা আচ্ছা, আপনারা কি ফলো ফলো মারিয়েন না আর কি।
ফলো দিবেন, লাইক দিবেন, ভালো দিবেন।
যাই হোক, ও ভাই রে ভাই, এটা কি হলো ভাই?
ওকে। হ্যাঁ,
ও মোর আল্লাহ, মোর তো দিতে দিতে লাগতেছে।
ও বুঝা বলেছি। ঘটনা কি জানো, তোমার বই নেই বুঝছো, মস্কারি করার সুযোগ পায় না, এই একটা সুযোগ পাইছে।
দুলা ভাই, আমার মনে হয় কি যে বইনের সবকিছু শুনা লাগছে যে আপনি আবার নয়া নয়া বিয়া করবেন, আর সেই বিয়ার শব্দ শুনা আপনার মুখে স্প্রে মারা দিছে যে নতুন জামা উঠে গেলে কি রকম প্যারা খাইতে হয়, এইটার একটি স্যাম্পল আপনারা দেখাই দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও সবই তো ঠিক আছিল।
কিন্তু বুঝলাম না, এখানে তার ছোট ভাইটা ছিল, আমার দেবার আবার কি দরকার ছিল?
হ্যাঁ, ঘটনা হচ্ছে কি, এই যে শনি দশা লগে থাকলে তো শনি ভাই না, মানে দিছে তো আমার, তুমি আমার লগে পাইছো না, এই জন্য কিছু বাতাস গেছে।
ঠিক আছে না?
এখন কথা হইল কি, হ্যাঁ কে
এটি কেক কেক কেক। হ্যাঁ দেন।
ওনার কথা কয় কে
কেক? আরে কিসের কেক?
এ
আরে আপু, তুমি এসব কি আজে বাজে বলছো বলো তো? আরে আমার দোলা ভাই তো এখন বিয়েই করনি, তুমি আবার কিসের কেকের কথা বলছো?
আরে পাক,
তোমার দুলাভাই যা লাগছে না সে লাগছে জানো।
না,
শোনো শোনো, তোমার আপু বলে নাই, প্রথমে এক কণ্ঠ পরে এক কণ্ঠ। এটা কে বলছে জানো?
কে বলেছে?
এই যে দেয়ালে কত আছে না, দেয়ালে দোকান আছে, এইটাই হয়েছে।
এই বাড়াবাড়ি করবো না কিন্তু, আমি শেফালি।
দুলা ভাই আপনি, দুলা ভাই আপনি বলেন।
হুম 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 শিয়াপালি, শেয়াপালি।
হায় হায়, দুলা ভাই শেফালিটা আবার কেডা? আমি কিন্তু আমার বোনে কয়ে দেবো যে শেফালি কেডা।
হুম
তুমি কিন্তু ভাই আমার লগে দুই নাম্বারি করতাছো, তুমি আমার বোনের রেখা শেফালির লগে আবার লটর পটর করতাছো, এটা কিন্তু আমি মেনে নেবো না সালা হিসাবে।
ভাই, এই যে আমরা কই যে সমস্যা ধরে বলেছি, কাইতে বুড়ি কাইতে বুড়ি।
আচ্ছা
আমি তো ভয় পাই গেছি, আমি
ভাই, সত্য কথা বলতে কি ভাই যে অনেক কথাই বলে ফেলেছি। বিষয়টা হচ্ছে যে
ও এই তো আসল লোক ধরা পড়ছে, বুঝছে?
ও আচ্ছা, এই আমি পাইছি।
আমাকে খুব ভালো ভালো মানুষ, ভালো মানুষ।
দুলা ভাই, তবে আপনার কিন্তু একটা কথা আছে, কথাটা হইতেছে যেহেতু আপনার মুখে স্প্রে মারছে, আপনি সময় পেলে তার একটু গাড়াই দিয়েন।
হুম হুম হুম
আয়
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আপনারা
নেট চলে গেছে।
ভাই পিছনে মশা দেন তো হাতে।
যারা হ্যাঁ হ্যাঁ
এটা কি
আরে মারাত্মক বল আজকে।
ই হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ এখানে
আরে ওই গেছে। আমি ভাবছি কি এটা সেন্ড হইব, আমি একটু শরীরে মারবো, বুঝছেন?
এখানে এখানে হ্যাঁ দুলা ভাই।
ও মা গো, যে আমার পুরো শরীরটা বসছে।
যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ ছিল আমাদের dildar ভাই, I mean আমার দুলা ভাই, আর আমি ছিলাম হচ্ছে আপনাদের সেই সুপরিচিত এক সময়ের ভাইরাল শাকিব খান।
কোন জামাই দুলাভাই ভাই?
তো যাই হোক, আবে লুকিয়ে লুকিয়ে পায়রাগুলি আবে খাচ্ছে কমে টানা, আবার কেউ যেন না লুকিয়ে আছে দুলা ভাই আর শালার মাঝে গুপ্তধনের সোনা, ঠিক আছে, কিন্তু ওই সোনার সেই সোনা না আবার যেটা ঢাকা শহরে বলে, বুঝছেন?
আয় গোলাম আয়, তোরা কিন্তু সত্যি সত্যি মনে করিস না লো। ও কি করে বলেছি দূর তুই বেশ।
হায় হায়, তোমার কথা শুইনা আবার আমার বান্দার কথা চলে আইতাছে। হ, আরে ভাই, তুমি এটা কেমন কথা কইলা?
এই যে ওরা দেখতেছে আর পিটি মিটাই হাসতেছে। এই যে খালি দেখবেন আর হাসবেন হইব না, সাথে সাথে গুতা দিবেন।
আল্লাহ, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ফলো মেরে দিও।
আর এই যে শালা দোলাভাইয়ের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, ঠিক কই নাই?
দুলা ভাই, আমার দুলা ভাই ভীষণ ভালো মানুষ। দুলা ভাই করে দিলাম।
এই যে ভালোবাসার টান তো এরকমই হয়।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন।
সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুলা ভাই কিছু বলে দেন।
সবাই নিরাপদে থাকবেন, নিজের হেফাজত নিজে রাখার চেষ্টা করবেন। নিশ্চয়ই নিজের মাল পরকে দিয়ে বিশ্বাস করবেন না, তাহলে আমার মতো মানে এই যে এরকম হইব।
দুলা ভাই, আপনি এটা কি কথা বললেন?
হ্যাঁ না বলছি অতি ভক্তি কিসের জানি লক্ষণ বুঝ জানেন আপনারা।
মানে
ভালো থাকবেন, খোদা হাফেজ।
দুলা ভাই, দুলা ভাই, আপনি কই যান? আরে সালার রেখে এইভাবে আপনি কাকে চলে যাইতেছেন, এটা হইলো নাকি? হ্যাঁ?